তো ক্যামেরাটা এখানে দিয়ে কথা বলছিলাম, আর এই দেখো কি করে নিয়েছে অকাজ। এটা পড়ে গেছে কখন আমি বুঝতেই পারিনি যে কখন পড়ে গেছে। দেখো কত জিনিস নষ্ট হয়, এইভাবেই তো আমি অকাজগুলো করি বাড়িতে বসে বসে।
তো আমি বসে বসে এই যে এইটা করছিলাম আর কি ভিডিও।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। লাইফস্টাইলে একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে রাত্রি হচ্ছে 7টা কি 7:30, এখন কিন্তু মর্নিং নয়, কিন্তু তোমাদেরকে আমি মর্নিং বললাম যে এটা অভ্যাস হয়ে গেছে যে হ্যালো এভরিওয়ান গুড মর্নিং সবাইকে, এটা বলতে বলতে আমার অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এই ভিডিওটা তোমরা দেখতে দেখতে না সকালবেলা দেখবে, তো তোমাদের কিছু মনে হবে না। তো কিন্তু আমি এটা রাত্রেবেলা আর কি শ্যুট করছি। তো এখন আর কি আমি কি করছি, মানে সন্ধ্যাবেলা থেকে করছি, কিন্তু আমার হুট করে আর কি মনে হলো যে তোমাদের সঙ্গে শেয়ার করাই যেতে পারে এই ভিডিওটা, যে আমি এই টাইমটা আর কি আমার শ্বশুরবাড়িতে কী করি না করি সেটা তোমরা হয়তো জানো না, অনেকে জানোই না আর কি, আমি এটা শেয়ারই করিনি। তো ভাবলাম যে শেয়ার করি আর কি, যে আমি এই টাইমটা কী করি। আর একঘেয়েমি ব্লগ তোমরা সবসময় দেখো, তাই ভাবলাম যে আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। আর রাত্রেবেলা আর কি, এখন তো রাত্রি, একটু পরে আর কি একটা নিমন্ত্রণ বাড়িতে যাব, তাও ঠিক জানি না যে যাবো কি যাবো না। যদি যাই তাহলে অবশ্যই সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওটাতেই। তো চলো ভিডিওটা এখানেই স্টার্ট, এখান থেকে আর কি শুরু করছি। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি করছি। তো ক্যামেরাটা এখানে দিয়ে কথা বলছিলাম, আর এই দেখো কি করে নিয়েছে অকাজ। এটা পড়ে গেছে কখন আমি বুঝতেই পারিনি যে কখন পড়ে গেছে। দেখো কত জিনিস নষ্ট হয়, এইভাবেই তো আমি অকাজগুলো করি বাড়িতে বসে বসে। আমার সেই খারাপ লাগতেছে বল। দেখো তো দেখো তো দেখো তো, কি বাবা রে ভগবান, কি জ্বালা না, ইস ছি, এ ভগবান কেমন লাগে। দুইবার, একবার নয় দুইবার তিনবার। তারা এটা পরিষ্কার করে নিই, চোখের মধ্যেও লেগে গেছে, তো এটা যে মুছে নিচ্ছি টিস্যু দিয়ে। মহা জ্বালা। আমি এই জন্য অকাজগুলো করি, এরকম করে অকাজগুলো করি, আর কি বলবো আর কাজ।
অকাজ, খালি কাজ করতে নিয়ে অকাজ হয়ে যায়, কি করবো আর গাইস, এটা ধুয়ে দিতে হবে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
অনেকটাই উঠে গেছে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো এই সন্ধ্যাবেলা এই যে এই কাজগুলো আমি করছি আর কি, কাজ নয় মানে করছি আর কি, প্র্যাকটিস করছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
প্র্যাকটিস কেন করছি তোমাদের সেটাও বলছি। আমি আজকে 5-6 দিনের বেশি হয়ে গেছে যে আমি একটা মেকআপ ক্লাসে ভর্তি হয়েছি, মেকআপ শিখছি আর কি।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো মানে প্রফেশনালভাবে আমি এতদিন করতাম, কিন্তু প্রফেশনালভাবে নয়। কিন্তু আমি এখন একটা ভালো জায়গায় আর কি, ভালো তো সব জায়গায়, কিন্তু আমি যাই হোক আমার কাছে আর কি ভালো লাগে সেই দিদিটার কাজ আর কি। তো আমি তার কাছে আর কি এখন শিখছি আমাদের এখানে দিনহাটাতে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো আমার খুব ভালো লাগে আর কি সাজগুলো, সেজন্য আমি শিখছি। আর আজকে আর কি ক্লাস ছিল, তো আজকে ক্লাসে আর কি কলকা ক্লাস হয়েছে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো আর বাড়িতে আর কি প্র্যাকটিস করতে দিয়েছে যে যে যেরকম পারো তো সেরকম করে আনতে। মানে প্রথম আজকে ক্লাস হয়েছে, কিন্তু আমি যেহেতু আগে একটু টুকটাক পারতাম আর কি, তোমরা হয়তো জানো অনেকেই, তো আবার অনেকে জানো না, একটু একটু পারতাম, সেই জন্য কিন্তু একটু মনে হয়তো ভালো হয়েছে, কিন্তু এর থেকে অনেক ভালো হবে। তো দেখো কেমন হয়েছে। প্রথম দিন আর কি ক্লাস করে এইটা করতে পেরেছি, আশা করছি আরও ভালো হবে। তো অবশ্যই কিন্তু আমাকে বলো যে কেমন হয়েছে। আর এটা হচ্ছে ক্লাসে প্র্যাকটিস করেছিলাম, এটা যে এটা করেছিলাম ক্লাসে প্র্যাকটিস করেছিলাম। মানে মেকআপ ক্লাসেও কিন্তু কলকা আর কি শেখাচ্ছে দিদিটা, একদম সব শেখায়, খুব ভালো লাগে আমার। আর এটা আমি করেছি আজকে, মানে ভালো হয়নি অতটা, কিন্তু আস্তে আস্তে মনে হয় যে, আমার মনে হচ্ছে যে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তো যাই হোক, কেমন হয়েছে কাজগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
তো দেখা যাক কতদূর কী করতে পারে না করতে পারে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
আর অবশ্যই একদিন আমি ক্লাসে যে যাবো সেটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ি। তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমরা দেখতে চাও কি না চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি পুজো বাড়িতে যাওয়ার জন্য। তো চলো বাড়িতে যাই।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
এখন যাব নিমন্ত্রণ বাড়িতে, রেডি হয়ে গেছি। আর নিমন্ত্রণ বাড়িতে গিয়ে কিন্তু কোনো রকম ভিডিও করতেই পারিনি, শুধু খিচুড়ি খাওয়ার ভিডিও করেছি, মানে প্রসাদ যে খেয়েছি সেটারই ভিডিও করেছি।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো টাটা।
যদি বলি দু চোখে ভেসে যাওয়া নীল আমার।